আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আজকে আবারও উপস্থিত হলাম। শিরোনাম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নবীصلى الله عليه وسلم এর শানে বেয়াদবির হালচিত্র। সেটা এই জন্যে যে অনেকেই কিন্তু আমরা আল্লাহ নবীصلى الله عليه وسلم এর শান এবং তার মান, তার ঐতিহ্য, তার আদর্শ নিয়ে জেনে হোক না জেনে হোক আমরা কিন্তু ছিনিমিনি খেলার কাজ করি। বিশেষ করে আমাদের এই ছোট্ট একটি ভূখণ্ড আল্লাহ নবীصلى الله عليه وسلم এর ভালোবাসায় যাদের অন্তর কানায় কানায় ভরপুর, এর মধ্যে আমাদের কোনো সন্দেহ নেই। কিন্তু এটা থাকা সত্ত্বেও আল্লাহ ভক্ত ইসলামের নামে আমাদের উপচে পড়া যে আবেগ, আমাদের যেই ইসলামের নামে দরদ, এর মধ্যে কিন্তু আমরা তিল পরিমাণ কোনো দ্বিধা করি না। কিন্তু তারপরেও আমরা যে দেখতে পাই যে আমাদের সমাজেই আল্লাহ নবীصلى الله عليه وسلم এর আসলেই তার শান এবং মান নিয়ে যেই জায়গাগুলোতে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাচ্ছে, ব্যঙ্গ হয়ে যাচ্ছে এবং আল্লাহ নবীصلى الله عليه وسلم এর সাথে বেয়াদবি, স্পর্ধা সব কিছুর সেই প্রহসন হচ্ছে, অথচ আমরা অনেকেই বুঝতে পারছি না। সেগুলোকে ভিন্ন পথে প্রবাহিত করে অপব্যাখ্যা দিয়ে এগুলোর স্বীকৃতি নিয়ে মানুষের কাছ থেকে এগুলোর লাইসেন্স, সেটা হলো আপনার কালোবাজারি লাইসেন্স দিয়ে আসল যারা আল্লাহ নবীصلى الله عليه وسلم এর ভক্ত এবং তার সুন্নাহর সংরক্ষক, তাদেরকে তার দুশ্মন বানানোর পায়তারা চলছে। তো এই মুহূর্তে আজকে আমাদের উচিত এই চেহারাগুলোকে মানুষের সামনে উন্মোচিত করা এবং তাদের যেই মুখোশ পরে আছে সেটাকে মানুষের সামনে খুলে তাদের আসল রূপ মানুষকে দেখানো। কিন্তু আমাদের আসল উদ্দেশ্য কাউকে মানুষের সামনে পরিচয় করে দেওয়া ছিল না, কিন্তু এখন অবশ্যই পরিচয় দেওয়া কারণ হয়ে দাঁড়িয়েছে। কেননা এটার কারণে যে ওইটাই হচ্ছে যেটার শিরোনামে আপনারা দেখতে পাচ্ছেন যে নবীصلى الله عليه وسلم এর শানে বেয়াদবির হাল চিত্র। আজকে আমাদের সমাজে তার হাল চিত্র প্রচুর। তো গতকালকের আলোচনায় আপনাদের সামনে একটা নাম বলা হয়েছিল যে ইমাম আহমদ বিন হাম্বল নাকি ওনাকে পেয়ে তিনি দায়িত্ব দিয়েছিলেন বা তার কাছ থেকে হাদিস শুনেছিলেন আবু হাফস অথবা হামজা, এটা নয়, বরং সেটা হলো আব্দুল ওয়াহাব। আব্দুল ওয়াহাব সাহেবকে তিনি বলেছিলেন যে যখন প্রশ্ন করা হয়েছিল যে আমি মারা যাওয়ার পরে তার কাছে তোমরা মাসআলা মাসাইল জিজ্ঞেস করবে, তো সেই আব্দুল ওয়াহাব সম্পর্কে লোকজন মন্তব্য করলো, লাইসা লাহু ইত্তিসাউন ফিল ইলম, ওনার তো জ্ঞানের পরিমণ্ডল ততটা প্রশস্ত নয়। শুধু তারা এতটুকু বলেছে, এটা বলেনি যে তিনি অযোগ্য, এটাও বলেনি যে তার পারঙ্গমতা কম, শুধু এতটুকু বলেছে যে তার জ্ঞানের সেই পরিধি ততটা প্রশস্ত নয়। লাইসা লাহু ইত্তিসাউন ফিল ইলম। তখন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ উত্তর দিয়েছিলেন যে মিসলুহু ইউওয়াফাক লিইসাবাতিল হক। আল্লাহু আকবার। ইন্নাহু রাজুলুন সালেহ, তিনি কারণদর্শী বলেছিলেন, তবে এই মানুষটি হলো নেক। তো আমরা কালকে এই ব্যাখ্যা পুরা বলেছিলাম যে যদি ইলমের ক্ষেত্রে পারঙ্গমতা কম থাকে, এমত অবস্থায় আরেকজনের দেখা যায় ইলমের মধ্যে পারঙ্গমতা অন্যদের চেয়ে বেশি না হলেও পরহেজগারিতা বেশি, আর ইলমের মধ্যে সমান, তখন ফতোয়া জিজ্ঞাসা করার যোগ্য কে? যে যত বেশি পরহেজগার। তৃতীয় পর্যায়ে স্থান কিসের? যেই পক্ষে এই দুই পয়েন্টে আপনি যখন দেখবেন যে কোনো কিছু পাচ্ছেন না, তখন আপনি শরণাপন্ন হবেন ওই কথার, ওই মতের যেখানে বেশিরভাগের মত রয়েছে। আমরা কি এই মূলনীতিগুলো ফলো করি? পাত্তাই নেই, নাম গন্ধ পর্যন্ত নেই। এই যে ফেসবুকে যত আলোচনা হচ্ছে, নেটে আলোচনা হচ্ছে, পিস টিভি সহ এগুলো আলোচনা হচ্ছে, মূলনীতির আলোচনা কিন্তু নাই। সে আমাদের পক্ষের লোক হোক, আমাদের বিপক্ষের লোক হোক, যেখানে ঘাটতি আছে, যেখানে গ্যাপ আছে, সেটা আমাদেরকে ফিল করতে হবে। এটাকে দুর্নাম ভাবলেও চলবে না, এটা বেশ থেকে বেশ বলতে হবে আত্মসমালোচনা, এবং এটার অবশ্যই প্রয়োজন রয়েছে। এই জন্যই ফতোয়ার মোহনা আজকে হয়ে যাচ্ছে ফেসবুক, ফতোয়ার মোহনা হয়ে যাচ্ছে আজকে মিডিয়া, ফতোয়ার মোহনা হয়ে যাচ্ছে আজকে যত্র তত্র যেখানে সেখানে। না, কশ্চিনকালেও নয়। সেখানে মূলনীতি কেন্দ্রিক এই কিতাব, এর থেকে কিতাবের গভীর থেকে এই কথা বলে দেওয়া হয়েছে। এটা একটা চারটিখানি কথা নয়। তো সেইটার দ্বিতীয় স্টেপের কথা, স্তরের কথা তিনি এখানে নির্দেশ করেছেন যে সেই লোকটা পরহেজগার, রাজুলুন সালেহ। আর এটা হওয়ার কারণে মিসলুহু ইউওয়াফাক লিইসাবাতিল হাক্কি, এবার যেহেতু তার মতো আর কেউ পরহেজগার নাই, আর পরহেজগার এর মধ্যে সে উন্নত, আর ইলমের ক্ষেত্রে যদিও বা তার সমান আরো কেউ আছেও, কিন্তু এই নেক হওয়ার কারণে তার ক্ষেত্রে আশা করা যায় যে হক কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার মুখ দিয়ে আল্লাহ বের করার তৌফিক দান করবে। তাইলে এটা দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় স্তর। এই কথা কোথায় আছে? ইমাম মিরওয়াজির আল ওয়ারি নামক কিতাবের 7 নম্বর পৃষ্ঠায় এই কথা উল্লেখ করা হয়েছে। তাইলে এটা একটা কারেকশন। এত বড় পণ্ডিত, কোনো কিছুর খবর নাই, হাদিস সহি জয়ীফ বলে ভণ্ডদেরকে জিজ্ঞাসা করে জানতে হয়। এবং আজকে আরেকটা শুনলাম, সেখানে ওইটা বলেই দিয়েছে যে হাদিস তো সবটাই নবীর হাদিস, ওই যেটা গণ্ডমূর্খদের কথা এখন পর্যন্ত আমাদের সমাজে চলমান হয়ে আছে। আবার দাবি করে আমি বুখারীতে সিহাহ সিত্তার উপর ডক্টরেট করেছি, তন্ন তন্ন করে হাদিস পড়েছি। আপনি হাদিস পড়েছেন, কালকে মানে ইয়ে করে দেওয়া হয়েছে, স্বরূপ উন্মোচিত করে দেওয়া হয়েছে যারা 50 বছর পড়ায়। কি তথ্য তন্ন তন্ন করেছেন? যারা সিহাসিত্তা 50 বছর পড়ায় তাদের পোস্টমর্টম হয়েছে, ওপেন সার্জারি হয়েছে, যে ওগুলোতে কোনো কিছু নাই, ওগুলোতে কোনো কিছু দেওয়ার মতো নাই, মানুষকে আস্থা দেওয়ার কিছুই নাই, ওগুলো হলো প্রতারণামূলক কথা। কারণ আপনি হাদিসের মধ্যে কিছু হাসিল করেছেন কি করেন নাই, হাদিস থেকে কিছু দিতে পারলে না। হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন যে আমার নামে মিথ্যারোপ করা অন্যের নামে মিথ্যারোপ করার মতো নয়। যে ব্যক্তি আমার নামে মিথ্যারোপ করলো সেজন্য তার ঠিকানা জাহান্নাম বানায়। বুখারী, মুসলিম, অন্যান্য কিতাবে সহ প্রচুর পরিমাণে হাদিস আসছে। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হাদিস মিথ্যারোপ করে হাদিস বানানো হবে, বানোয়াট হবে, কোনোটা দুর্বল থাকবে বলেই তো আরেক হাদিসে বলেছেন যে যে এমন হাদিস বলবে যার ক্ষেত্রে সামান্য সন্দেহ থাকে যে এটা আমার কি না, সে হলো এক মিথ্যাবাদী। কয়েকজন মিথ্যাবাদীর একজন মিথ্যাবাদী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এর সূত্র আমাদেরকে জানিয়ে দিলেন যে হাদিসের ক্ষেত্রে মিথ্যারোপ হবে, আর আপনি বলেন হাদিস তো হাদিসই। আরেকদল বলে যে সনদের দিক থেকে, তার মানে ওটাই বোঝায় যে সনদের মধ্যে দোষ, হাদিসের মধ্যে কিছু না। হাদিসের মধ্যে এই ভেজাল ঢুকবে বলেই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করলেন। এবং মুহাদ্দিসগণ, ফুকাহাগণ পর্যন্ত এই আয়াত দিয়ে দলিল দিয়েছেন যে ইযা জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যখন তোমাদের কাছে কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে আসে তোমরা এটা যাচ পড়তাল করো, এটা যাচাই করে দেখো। তাইলে পরে সেখান থেকে মুহাদ্দিসদের মধ্যে ওখানে ফাসিক যদি নাও হয়, হাদিসের ক্ষেত্রে যদি সামান্য তার দুর্বলতা পর্যন্ত থাকে, মুহাদ্দিস সেই জায়গায় তারা যাচাই পর্যন্ত করে আল্লাহ নবীর হাদিসটাকে তারা বাছাই করে আমাদের সামনে পেশ করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সম্পর্কে খতমে বুখারী অনুষ্ঠানে তো ওনারাই বলেন খুবই মুখরোচক কথা যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যদি দেখেছেন যে কেউ গরুকে ঘাস দেওয়ার অথবা তাকে তুষ দেওয়ার ভান করে সেখানে কোনো কিছু রাখে নাই, তার কাছ থেকে হাদিস নেন নাই, এজন্য যে সে একটা প্রাণীকে ধোঁকা দিতে পারে, তাহলে আল্লাহ নবীর হাদিসের মধ্যে সে ধোঁকার কাজ যে করবে না, এই ক্ষেত্রে আমরা তার ব্যাপারে নিরাপদ না। এগুলোতে বলেন, এর অর্থ কি কিছু বুঝেন না? তারা এত কষ্ট কেন করেছেন এবং হাদিসের ক্ষেত্রে এত সাবধানী কেন তারা হলেন? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন পাখা দিয়ে বাতাস করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে, সেটার ব্যাখ্যা তার উস্তাদ ইসহাক বিন রাহওয়াই কি করলেন যে তুমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যত মিথ্যারোপ করা হয়েছে সেই মিথ্যা কথাগুলোকে যাচাই বাছাই করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে তুমি বিশুদ্ধভাবে উম্মাতে মুসলিমার সামনে পেশ করবে। এগুলো কিসের প্রমাণ? আপনারা কি জন্য বুখারী পড়ান? কেন আপনি সিহাসিত্তার নামে ডক্টরি করলেন? কেন? অনর্থক। এগুলো হলো প্রতারণা, এটাকে বলা হয় জ্ঞান পাপী। এগুলো করার প্রয়োজন ছিল না, যেহেতু নিয়ত খাঁটি ছিল না, যেহেতু এখন পর্যন্ত ওই ধাঁচে আপনি কথাটাও বলা এখন সুর তোলা পর্যন্ত শিখে নাই, আপনি বিরুদ্ধাচরণ করে যাচ্ছেন, হাদিসের সাথে আপনি শত্রুতা করে যাচ্ছেন, ওইটার নাম হলো প্রকৃত অর্থে বেয়াদবি। উনি শেষ পর্যন্ত যারা বেদাতের প্রতিবাদ করে নিন্দাবাদ জানায় তাদেরকে বলেছেন তারা এই বেয়াদবি করে। কি বেয়াদবি করে? কার সাথে বেয়াদবি করে? যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহ্য রক্ষা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের ঐতিহ্য রক্ষা করার জন্য গোটা পৃথিবীকে শত্রু বানাতে হয়, এটা বেয়াদবি নয়, ওটাই হলো দায়িত্ব। কুন ওয়াহিদান ফি ওয়াহিদিন লি ওয়াহিদিন আনি আল্লাহু আকবার। বলেছেন যে তুমি এক হয়ে যাও একজনের জন্য, তাওহীদের জন্য এবং একটা বিষয়ের জন্য, এক আল্লাহর জন্য তুমি এক হয়ে যাও।
তারপরে তিনি বলেছেন যে এটা হলো এই, যেটা হলো কোরআন এবং সুন্নাহর তাওহীদের জ্ঞানের জন্য তুমি এক হয়ে যাও। সারা পৃথিবীর থেকে তোমাকে তারা যদি বয়কট করে, এক ঘরুয়া করে দেয়, তোমাকে বেয়াদব বলে, তোমাকে গুস্তাখ বলে, বলুক, সমস্যা নাই। ইমানের ক্ষেত্রে আপনাকে এক হতেই তো বলা হয়েছে। আপনি বলেন যে সমাজের মধ্যে তারা যেটা চালু আছে ওটা উঠিয়ে দেওয়ার কারণে এই সমস্যা। সমাজে কি চালু আছে আপনার জন্য যেটা আমরা বলবো, আপনি তো বলে দিয়েছেন ধর্মমন্ত্রী হলে মিলাদ, এটাকে আপনি ঘোষণা দিয়ে এটাকে আপনি একেবারে মানে ইয়ে দিয়ে দিবেন, একটা আইনগতভাবে আপনি এটা চালু করে দিবেন, এই তো আপনার সমস্যা সেই জায়গায়। অথচ মিলাদ তো এখনো পড়তে পারছেন, কেউ তো আপনাকে আটকাচ্ছে না, এতেই আপনার ধৈর্যের পরাকাষ্ঠা শেষ হয়ে যাচ্ছে। মিলাদ কবে জন্ম হলো, এর মাধ্যমে কিসের আপনি আল্লাহ নবীصلى الله عليه وسلم আপনত্ব প্রমাণ করলেন? আর এটা না করার কারণে কিভাবে মানুষ বেয়াদব হলো? মিলাদ জন্ম নিয়েছে মাকরিজি, আল্লামা মাকরিজি বই লিখেছেন, তার কিতাবের মধ্যে তিনি এটা একেবারে তারিখ দিয়ে বলেছেন সন সহ 361 হিজরি। ইমাম মাকরিজি একজন ইমাম ছিলেন, তার একটু বই ছিল, সেটাতে তিনি বেদাত নিয়ে আলোচনা করেছেন। বিশেষ করে উবায়দি, ফাতিমি, রাফিদি, ইবাদি, বাতিনি, পাঁচটি টাইটেলধারী, এরা যে শবে বরাত সহ, এবং এটা নিয়ে ওনার অ্যালার্জি আছে, আমরা নাকি শবে বরাত খেয়ে ফেলেছি, আমরা নাকি সম্মিলিত মোনাজাত খেয়ে ফেলেছি, আমরা নাকি 20 রাকাত তারাবি খেয়ে ফেলেছি, আমরা আরো কত কিছু শেষ করে ফেলেছি, এই জন্য ওনারা রাতের ঘুম হারাম। তাইলে সেটা বলেন, একবার এটা বলছেন, আবার নবীর বেয়াদব সাজাচ্ছেন, কারণটা কি? আসল ফ্যাক্টরটা কোথায়? এটা পরিষ্কার করে বলুন। আপনি তো বলবেন না, এবং আমাদের দেশের সরলপ্রাণ মুসলমান বুঝবে না, সেই জন্য তাদেরকে আজকে আমাদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে যে ওকে চোখে অঙ্গুলি দিয়ে সেগুলো ধরিয়ে দেওয়া। আর মিলাদ যদি জন্ম নেয় 361 হিজরি, এটাকে বলা হয় চতুর্থ শতাব্দী, তাহলে কিয়াম জন্ম নিয়েছে তাকিউদ্দিন সুবকির মাধ্যমে 700 হিজরিতে। 700 হিজরিতে একজন আল্লাহ নবীর নামে একটা কবিতা বলল, তাকিউদ্দিন সুবকি আবেগে উপচে পড়ে দাঁড়িয়ে গিয়ে বললেন যে আর তো বসে থাকা যায় না। এটার নাম ধর্ম? হোক না তাকিউদ্দিন সুবকি, এটা যদি ইবনে তাইমিয়াও করতেন আমরা মানতাম না, আহমদ হাম্বল করলো আমরা মানতাম না, ইমাম বুখারী করলো আমরা মানতাম না, শুনেন ফিরিস্ত লম্বা করে লাভ নেই, আবু বকর সিদ্দিক করলো আমরা মানতাম না। আমরা একজনের কথায় কান দেই, একজনের কথায় সায় দেই, একজনের কথাতে বিশ্বাসী, একজনের আমরা কেবল নিরঙ্কুশ একনিষ্ঠ ভক্ত মানুষ হিসেবে আমরা একচ্ছত্র অধিনায়কত্ব যার মেনে নিয়েছি তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি সারা পৃথিবীকে জানিয়ে দেন যে আমরা তার শত্রু, জানিয়ে দিলে হয়ে যাবে। তার কথার কারণে গোটা পৃথিবীর সকলকে শত্রু বানিয়ে আমরা থাকতে পারি। আমাদের সবকিছু হারাতে আমরা প্রস্তুত, হারিয়ে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনি মানুষকে বলে বেড়ান যে আমরা বেয়াদব, কোনো সমস্যা নেই, কিন্তু আসল পরিচয়টা, আপনার পরিচয়টা দিয়ে যান। আপনার স্বরূপটা জাতি জানুক এবং আপনাদের স্বরূপটা জাতি জানুক। আজকের একটা আলোচনায় উনি বলে দিলেন যে কেউ যদি আর রহমান আলাল আরশিস্তাওয়া, আল্লাহু আকবার, আল্লাহর আসমা ও সিফাত পর্যন্ত আপনি ধরে ফেললেন।
আপনি জ্ঞান পাপী, কারণ এই ডিগ্রি ছাড়া অন্যরা তো এতটুকু সাহস পায় নাই। আমাদেরকে এই বেদাত নিয়ে কথা বলেছে, এই তারাবির নামাজ নিয়ে কথা বলেছে, আসমা সিফাত মানুক না, কিন্তু প্রতিবাদ তো করে নাই। অথচ এটা যে হিন্দু আকীদা, আপনি বলছেন সারা পৃথিবীর আলেমরা নাকি একমত যে আয়াতগুলো মুতাশাবিহা, এবং এর মাধ্যমে আপনি বলে দিলেন এইটাও কথা যে আল্লাহ শুধু আসমানে আছেন, জমিনে না, এই কথা মেনে নেওয়া যায় না। কেন মেনে নেওয়া যায় না? এটা তো হিন্দুদের কথা। ওই কথা সত্য বলে যারা, ওরা তো হিন্দুদের আকীদা যে আল্লাহ সর্বত্র বিরাজমান, যত আল্লাহ তত আল্লাহ। হয় হিন্দুদের বিশ্বাস, তা না হলে নামধারী মুসলমানদের ভণ্ডদের বিশ্বাস, যারা মাজারি, যারা হলো মাজার পূজারি, যারা সবসময় সেখানে নেশা করে। হিল বাবা খাজা, তোর নামে নিলাম গাজা, তোর নাম লই বাবা তোর নাম লই, আর গাজার কলকি সই। তাদের বিশ্বাস হলো যত আল্লাহ তত আল্লাহ, যত ময়লা যত কয়লা তত ময়লা জটের ভেতর কেরামতে মৌলা। আপনি সেখান থেকে কেন আপনার পরিচয় দিতে আসলেন যে আপনিও যে জটালা? এগুলো সাফ করেন, এগুলো পরিষ্কার করেন। ডক্টরের ডিগ্রি দিয়ে তো এগুলো সাফ হয় না, এগুলো খাঁটি আকীদা শিক্ষার মাধ্যমে পরিষ্কার হয়। সিহাসিত্তা কেন? দাওরায়ে হাদিসে তো 9টি কিতাব পড়ানো হয়, তারাই কি শিখেছে? এক বছরে 9টি কিতাব পড়ে, আমি নিজেই তো পড়েছি, আমি নিজে টেক্সট পড়তাম। যারা রিডিং পড়তে জানে দ্রুত এবং গ্রামার ঠিক ভাবে সঠিকভাবে পড়ে, আমি তো পড়েছি, দ্বিতীয় খণ্ড পড়েছি বায়তুল মুকাররমের প্রাক্তন খতিব মরহুম ওবায়দুল্লাহ রাহিমাহুল্লাহ, তার কাছে। কিন্তু কি আমি পড়েছি আমিও বুঝি নাই, কি তারা পড়িয়েছে তারাও জানেন নাই। একটা কিতাবকে একটু পড়ানো হতো, তাও সেই কিতাবের মধ্যে গোটা মাসআলা মাসাইল আসলেই সেটাকে একটা টার্গেট করে এই মাযহাবকে প্রাধান্য দিতে হবে। নবীর হাদিস যেথায় ইচ্ছা সেথায় যাক, চাই রসাতলে যাক, তাই চাই গঙ্গাতে ভাসে যাক, সমস্যা নাই। এটা ইসলাম, এটা আল্লাহ নবীর মোহাব্বত। আপনারা বাধ্য করবেন না আপনাদের স্বরূপ উন্মোচন করতে জাতির সামনে। এগুলো আমাদের টার্গেট তো ছিলই না, কোনোদিন আমাদের এগুলো দিয়ে মুখ খোলারও কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বাধ্য করবেন না আমাদেরকে। এর ফিহরিস্ত অনেক লম্বা এবং এটা অত্যন্ত ন্যাক্কারজনক ইতিহাস, এর বাস্তবতা অত্যন্ত তিক্ত। আর আপনার অবস্থা তো নেহায়েত পর্যায়ে, বিপদ সীমা অতিক্রম করা। আপনি এসেছেন সেই স্বরূপ উন্মোচন করতে আমাদেরকে বাধ্য করার। সাবধান হয়ে যান, একটু সংরক্ষণে রাখেন নিজেকে, একটু সাবধানে রাখেন, আল্লাহকে ভয় করেন। এত মিথ্যা কথা এই মানুষটি কিভাবে বলতে পারে যে বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি আসমা ও সিফাতের আয়াত সমূহ নিয়ে কেউ আলোচনা করলে তিনি সামনে এসে যেতেন, স্টেজে এসে যেতেন। আসলে বলুন, আল্লাহ নবীর যুগে স্টেজ ছিল? আর আলী রাদিয়াল্লাহু তাআলা আসলে আর কে কথা বলবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মধ্যে এরকম কোনো আদবের বিপরীত ছিল না, যে কোনো মানুষ কথা বললে অন্যজন শুনবে, উনি আসলে যে সে থামিয়ে দিবে, এইরকম সমাজ আল্লাহ নবীর যুগে ছিল না। এই ধরনের ঠাকুর পূজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সাহাবাদের যুগে ওই ধর্ম ছিল না, এই ধরনের বানোয়াট শিষ্টাচার ওই যুগে ছিল না। এগুলো আপনাদের বানোয়াটি, ধ্বজাদার ভণ্ডামির এগুলো হলো পরিচয়।
তারপরে বলছেন কি যে উনি নাকি প্রশ্ন করতেন, তুমি এমন একটা সূরা বলো যেই সূরাতে শুধু মানসুখ আয়াত আছে, নাসিখ আয়াত নাই, এই কিতাবটার নাম বলুন, তাহলে পরে কিতাবেরও সার্জারি হবে। আর যদি হাদিসের নামে চালিয়ে দেন, হাদিসের অবস্থা তো বলে রাখা আছে। কালকে আপনারা শুনেছেন খলিফার সামনে কিভাবে সেই আসামিকে তিনি হত্যা করেছিলেন, আর সে বলেছিল যে আমি মরে গেলে এটাকে কে বাছাই করবে। তিনি কি বলেছিলেন? আবু ইসহাক আল ফাজারি এবং আব্দুল্লাহ ইবনে মুবারক, চুলকে আঠা থেকে যেমন টেনে বের করা হয়, চুলের সাথে আঠার লেশ পর্যন্ত থাকে না, সেইভাবে মাসলিস করা হবে। আপনারও শুনে থাকা দরকার, এখন পর্যন্ত হাদিসের গবেষণা বরং আরো উন্নতির শিখরে পৌঁছাচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনি যে কথাগুলো বলবেন সেগুলোকে ওইভাবেই চুলকে আটার থেকে যেমন বের করে নিয়ে আসা হয় সেইভাবে নিয়ে আসা হবে, অত সহজা মনে করেন না। এইভাবে করে আপনারা সমাজকে ধোকার গোলা পানিতে ডুবিয়ে রাখতে চান, যাতে করে মানুষ এই কথাগুলো না শুনে, যেগুলো কথা শুনলে আপনাদের গোবর ফাঁক হয়ে যাবে। কেননা একাধিক আলোচনায় আপনি বারবার বলছেন যে আনা মাদিনাতুল ইলমি ও আলিয়ুন বাবুহা, আপনি সিহাসিত্তা তন্ন তন্ন করলেন, এই হাদিসটা সিহাসিত্তার কোন কোনা থেকে আনলেন? এটা কি আদৌ কোনো সুন্নি নাম কেউ আসতে সুন্নি মুসলমানদের কোনো কিতাবে আছে? এটা তো শিয়াদের কিতাবের কথা, শিয়ারা বানিয়েছে আলীর নামে, তারা বানোয়াটি অনেক কথাই বানিয়েছে, তার মধ্যে এটা একটা, যার অর্থ হচ্ছে আমি হলাম মদিনার শহর আর আলী হলো তার দরজা। কিভাবে আপনি এই কথা বলতে পারেন একাধিক একাধিকবার? এটা তো হাদিস নয়, এটা মিথ্যা কথা। আর এটা এই জন্যই বলছেন যে আপনার টার্গেট হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মারিফতির উস্তাদ বানানো। এই জন্য বলছেন উনি সকল অলিদের বড় অলি, এবং তার থেকে এনারা দাবি করে থাকেন হাসান বসরি হলো খেলাফত পেয়েছে, তারা বলে যে খিরকা খিরকা, এটাও মিথ্যা, ডাহা মিথ্যা। উনি চ্যালেঞ্জ করেছেন এক পর্যায়ে যে আসো সাব্যস্ত করো, আমি যেহেতু সিয়াসিত্তার উপর ডক্টরেট করেছি, তোমরা সাব্যস্ত করো। আপনার এই একটা কথা সাব্যস্ত করেন, একটা কথা, এখানে আমি যেগুলোর উদ্ধৃতি দিব, একটা কথা সাব্যস্ত করেন, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। আপনাকে কে চ্যালেঞ্জ নিতে আসবে? আপনার তো কথার একটারও ভ্যালু নেই। লাইসালা আজিম্মাতুন ওয়ালা খতুম, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন ইরাকবাসীকে, আর আপনার তো আপনি গুরু সেখান থেকে বানিয়ে আজকে সেখানে সরু হয়ে বসে আছেন। আপনি কিভাবে হিরো হবেন? আপনি তো জিরো থেকে আরো জিরোতে যাবেন। তিনি বলেছিলেন, ওহে ইরাকবাসীরা, তোমাদের এই করুণ অবস্থা কেন? তোমাদের হাদিসের না লাগাম থাকে না তার লেজুর থাকে। ওমরুল খাত্তাব বলেছিলেন এদের থেকে সাবধান থাকো, সেখানে হাদিস প্রবেশ করে শিবরান এক বিগত হয়ে, ওয়াখরুজু জিরাআন, আর হাদিস বের হয় এক হাত, এর চেয়ে আরো বেশি হয়। এই হলো আপনার সেই আসল আখড়া, সেই বুরাতুল ফাসাদ, সকল সেই আপনার সেই মিথ্যা বানোয়াটি কথার সূতিকাগার, সেটা বাতিঘর। আপনি আজকে এসেছেন সাফাই গাইতে, আগে নিজেকে সাফ করেন, আকীদা বিশ্বাসকে পরিষ্কার করেন।
আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, এটা নাকি আহলে হাদিসরা এটা দিয়ে ভুল ব্যাখ্যা দেয়। এটা ভুল ব্যাখ্যা কে বলল? আল্লাহর নবী এটা ব্যাখ্যা দিয়েছেন মুসলিম শরীফ হাদিস। বাদীর মুখ থেকে এই জবাব বন্দি নিয়েছেন যে আল্লাহ আসমানে বলার পরে তিনি বলেছেন সে ইমানদার। আল্লাহ নবীর হাদিসকে আপনি তাইলে কটাক্ষ করেছেন, আহলে হাদিসকে কটাক্ষ করেননি। তারপরে আপনি বলেছেন যে একজন বক্তা ওয়াজ করেছে যে সেটা হলে ওলা আদ্রি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, এটা নাকি বাতিল আয়াত। আয়াত সম্পর্কে মানসুখ হলো বাতিল শব্দ বলা হয় না, এটার নাম বেয়াদবি। আয়াতকে কোনোদিন বাতিল বলা হয় না। কোরআনে থাকা পর্যন্ত মানসুখ হলেও তার তিলাওয়াতে 10টা করে নেকি, এবং এটা কোরআনের আয়াত। আর এই আয়াত বাতিল কে বলেছে? মানসুখ বাতিল তো দূরের কথা, মানসুখ কে বলেছে? মা ইউফআলু বি ওয়ালা বিকুম ওয়ালা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, হুবহু এই শব্দে বুখারীতে হাদিস এসেছে। যখন মা আয়েশা আপনার এই ওসমান বিন মাজউন সম্পর্কে একজন মহিলা সাহাবী, আনসারিয়া সাহাবী মন্তব্য করেছিলেন, তার বাসায় তিনি অসুস্থ হয়ে ধুকে ধুকে ইন্তেকাল করার কারণে যে তার জন্য একটা সুসংবাদ থাকলো জান্নাতের, সে খুব ভালো মানুষ। আল্লাহ নবী বলছেন কিভাবে এটা বললে? এই যে না জেনে কথা বলার উপর ধমকটা আল্লাহ নবী দিয়েছিলেন ওই হাদিসে, আজকে আপনার এই কথাগুলো শুনলে আপনি যে কি ধমক খেতেন, ওমর ইবনে খাত্তাব থাকলে তার দুর্রা আপনার উপরে পড়তো, আপনার নাম গন্ধ পর্যন্ত বাংলার জমিনে থাকতো না, অস্তিত্ব থাকতে দেওয়া হতো না, আপনি যতটি মিথ্যারোপ করেন এক একটা আলোচনার মধ্যে। এই কথাটা মন্তব্য করার কারণে আল্লাহ নবী বলছেন কেমনে এই কথা বলতে পারলে? আমি এরপরে আল্লাহ নবী কি বলেছেন? ও আনা রাসূলুল্লাহ, আমি আল্লাহর নবী, আল্লাহ রাসূল, লা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, হুবহু এই শব্দ বুখারীতে খোঁজ নিয়ে দেখেন। কোন কিতাব পড়েন আপনি, থাকেন কোথায় আপনি বা আপনারা? আপনাদের সবাইকে আজকে বলছি, হাদিস ঠিক মতো পড়ুন, আমল করার উদ্দেশ্যে পড়ার একটা নিয়ত করুন, আল্লাহর কাছে তওবা করুন, আগের সব ঝামেলা থেকে, আবর্জনা থেকে সাফ সাফ হয়ে পরিষ্কার করে। আর এটা কিভাবে বাতিল হয়ে যেতে পারে? মানসুখ তো নয় এটা, এটা একেবারে চাক্ষুষ, এটা স্বতঃসিদ্ধ, চিরন্তন সত্য, দ্ব্যর্থহীন। এটা হলো একেবারে সুস্পষ্ট, পরিষ্কার, সুসাব্যস্ত। এটার সাথে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, সালাফে সালেহিনের সম্মিলিত বক্তব্য রয়েছে, ইজমা দজাদার, খালি ইজমা সময় মতো আপনাদের সময় মতো নাম তুলেন, এটার উপর ইজমা রয়েছে। এটা হলো চিরসত্য কথা, অকাট্য কথা। এটাকে বাতিল করা দূরের কথা, এটার উপরে আঙ্গুল তোলার মতো কোনো সাহস কোনো মায়ের জন্মায়নি। যদি কারো জন্মায় তাহলে একটা একটা কেন, গোটা বিশ্বের সব ভণ্ডদের সাথে আমাদের চ্যালেঞ্জ আসুক আমাদের সামনে। আপনি বলেন যে আয়াত বাতিল, ইমান থাকে নাকি এগুলো করলে? এই আয়াতকে, আল্লাহর আসমা ও সিফাতের আয়াতগুলোকে মুতাশাবিহ বলে দিলেন। মুতাশাবিহ মানে কি? দ্ব্যর্থবোধক। এটা দ্ব্যর্থবোধক হয় নাকি আসমা ও সিফাত? আল্লাহর সিফাতের সাথে সম্পৃক্ত যদি মুতাশাবিহ হয়, তাহলে পৃথিবীতে আর মুতাশাবিহের জায়গা নাই? অকাট্যের জায়গা কোথায়? অকাট্যের সব বিষয়গুলো তো হলো আল্লাহ সম্পর্কে। যালিকা হুয়াল হক, আল্লাহই হলেন প্রকৃত সত্য। সত্যটাই হলো সবচেয়ে বড় অকাট্য। অকাট্য না হলে সত্য হয় কিভাবে? আল্লাহর জাত সত্য, আল্লাহর সিফাত সত্য, আল্লাহর অস্তিত্বের কথা সত্য, আল্লাহর সে যত কাজকর্ম সবগুলোর কথা সত্য, আল্লাহর যত ধরনের অধিকার সবগুলো সত্য, আর যেগুলো সত্য সেগুলো এর আগে অকাট্য। মুতাশাবিহ কাকে বলে, তার ডেফিনেশন কি? পণ্ডিত সাহেব আগে একটু পেশ করুন। মগের মুল্লুক মনে করেন না, বাংলার জমিন এখন মগের মুল্লুক নয়। শত শত নয়, হাজার হাজার তাওহীদের ঝান্ডাবাহী বিশ্বস্ত আলেম সমাজ দ্বারা ভরপুর। তাওহীদের দেশ থেকে বিশেষ করে এবং গোটা বিশ্ব থেকে এই ধরনের মশালবাহী আলেমদেরকে তারা যোগ্য আলেমদেরকে তৈরি করে বের করেছে। আপনি কেন আপনার মতো শতজন ডক্টরেট ডিগ্রিধারী যদি আসুক, ধুমে টিকবে না। সাবধান হয়ে যান। এর আগে ইলম শিখুন, আবার কালিমার অর্থ থেকে ইলম শেখা শুরু করুন। আপনাদের সবগুলো ডিলিট, কোনোটাই বিশুদ্ধ নয়। দেশে দুনিয়াতে আলেম আছে, কিসের আলেম আছে? আলেম নামের কলঙ্ক থাকলে এটা তো আলেম নয়, এটা ডিগ্রিধারী মানুষ আছে, এটা কালকেও বলা হয়েছিল। সেগুলোর উত্তর দিন একটা করে পারলে। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, এটা মুতাশাবিহ। এটা যদি মুতাশাবিহ হয় তাহলে মুহকাম কোনটি? পৃথিবীতে মুহকাম আর বলা যাবে না কোনোটাকে। আল্লাহ দয়াময় প্রভু সুস্পষ্ট কথা বলছেন এবং এইটাকেই মুহকাম ধরে যে আয়াতগুলোতে অন্য কিছু বোঝা যায় সেগুলোকে ব্যাখ্যা করে এখানে আনতে হবে, যেগুলোতে বোঝানো হচ্ছে যে আল্লাহ সব জায়গায়, যার অর্থে ওগুলোকে ব্যাখ্যা করে আনতে হবে যে আল্লাহর সত্তাগতভাবে আরশ আজিমের উপরে আছেন, ওইটা হলো চূড়ান্ত, ওই জায়গায় ব্যাখ্যা করে ওগুলোকে মিলাইতে হবে। আর আপনাদের কথা অনুযায়ী এই আয়াতকে ব্যাখ্যা দিয়ে মিলাইতে হবে সেগুলোর সাথে। সেজন্য আপনারা বলেন ওহুয়া মাকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো সেখানে আল্লাহ, তার মানে আল্লাহ সর্বত্র। মিথ্যা ব্যাখ্যা, অপব্যাখ্যা, এর লেশ মাত্র এটা সালাফে সালেহিনদের কেউ করেন নাই। যতদিন পর্যন্ত মুতাজিলা, জাহমিয়া, মুআত্তিলা, মুরজিয়া, কাদরিয়া এবং এই সমস্ত আপনার আশারিয়া এবং মাতুরিদিয়া, এই সমস্ত বেদাতি এবং আকীদার ক্ষেত্রে বেদাতিদের জন্ম না হয়েছে, ততদিন পর্যন্ত এই কথা মুখ খুলে কোনো মুফাসসির বলেননি, কোনো আলেম বলেননি। এইভাবে আপনার আর কতটুকু প্রতিবাদ করা হবে? কত কত বাজে কথা আপনি বলেছেন এই আলোচনার মধ্যে। জিবরিল আমিন 600 ডানা দিয়ে তিনি আসলে সেকেন্ডে লাগতো না। জিবরিল আমিন আসতে 600 ডানা দিয়ে আসা লাগে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন তার 600 ডানা, কিন্তু জিবরিল আমিন আসছেন দে এটা 600 ডানা মেলে আসার প্রয়োজন নেই। যে কোনো ফেরেশতা আসতে গেলে যখন তখন, যেমন সূর্যের কিরণ মাটিতে পড়তে গেলে যখন তখন। এরা কোরআনের জ্ঞানও রাখে না, হাদিসের জ্ঞানও রাখে না, বাস্তবতার জ্ঞান রাখে না, বিজ্ঞান সম্পর্কে ন্যূনতম ধারণা রাখে না। এরা কিভাবে বাংলার জমিনে পণ্ডিত হয়? বাংলার জমিন কি মগের মুল্লুক নাকি? এতই মারাত্মক পর্যায়ের মগের মূল্য। আর 24,000 বার জিবরিল আমিন এসেছিলেন, এটা কোথায় কোথায় পাওয়া গেছে? কে বলেছে এই কথা?
প্রত্যেকটা আয়াত নিয়ে নাজিল হলেও তো 6236টা আয়াত, আর হাদিস নিয়ে তো নাজিল হওয়ার প্রসঙ্গ নেই, শর্ত নেই, তো কয়বার নাজিল হতে হবে? আসল ঘটনা হলো এটা কোনো বিশ্বস্ত সূত্রে কোনো আলেম গুনেছেন? এদেরকে চিনে রাখুন, এরা কিভাবে বাজে কথা বলে। তারপরে আরো কত মিথ্যা ঝুলতেছে। একবার বলতেছে সূরা তওবা সম্পর্কে, নাসিখ মনসুখের কথাটা বাস্তব কথা, কিন্তু আপনি বললেন যে সূরা তওবা নিয়ে এবার যাচ পড়তাল হবে, জিবরিল এবং আল্লাহ নবীর সাথে পড়া হবে, তাইলে আয়াতগুলো কোথায় বাদগুলো ধরা হবে। আবার পড়তেছেন আশ-শামসি ওয়া দুহাহা, মাথায় কি কি ঢুকছে? আশ-শামসি ওয়া দুহাহা, আবার আরেক জাম দিয়ে চলে গেছে আরেক জায়গায়, আল্লাহ নবী নাকি ঝুলতেছেন, এটা হাদিস বলে মুতাওয়াতির, মুসালসাল বলা হয় এটাকে আসলে। আর বলতেছে ঝুলতে গেলে এক একটা এই মাথা নাড়ানোর সাথে নাকি আপনার এই বিদ্যাটা একেবারে ওই নাড়িতে গিয়ে গেঁথে যায়। এগুলো কোথায় পাওয়া গেছে? এগুলো কোনো ধর্মের কথা? এগুলো কি গীতার কথা? এগুলো কি বেদের কথা? এটা তো কোরআন হাদিসে নাই। তো অতএব এদের কথা বাদ দেন। এদের অবস্থা হলো সেই রকম যে হাদিস বলে ঠিকই, এবং আজকাল তাদের হাদিস নিয়ে খুব একটা অ্যালার্জি, লোকজন কেন হাদিসের নাম্বার বলে, এই বলে সেই বলে। ওই আমাদের এখানে এই আপনারা ভালো করে সাবধান থাকবেন, এই ধরনের মিথ্যা রূপ এই দেশেই তো হবে, কারণ এই দেশে তো হলো যারা মুহাদ্দিস এবং সিয়াসিত্তা পড়ে তন্ন তন্ন করে তাদের এই দুরবস্থা। এই দেখেন, এই যে এই চিত্রটা দেখেন, নাকি এটা বিপরীত দেখাচ্ছে, এটা কিভাবে আসতেছে বোঝা যাচ্ছে না, যাই হোক এটা উল্টা দিকে আসছে। যাই হোক দেখেন এখানে আল্লাহ নবীর নাম, এর উপর দুরুদ আরবিতে লেখা, এবং বুখারীর হাদিসের নাম্বার দেওয়া হলো 619, মুসলিম শরীফ 1497। হাদিসে নাকি বলা আছে স্বামী স্ত্রীর দিকে আর স্ত্রী যদি স্বামীর দিকে মায়ার নজরে তাকায় তাইলে আল্লাহ রব্বুল আলামিন তাদের উভয়ের প্রতি রহমতের দৃষ্টি বর্ষণ করেন। বুখারীর নাম দেওয়া, মুসলিমের নাম, নাম্বার পর্যন্ত দেওয়া, আপনি সেটার প্রতিবাদ করেন যারা মিথ্যা বলে। যারা সঠিকভাবে বলে ওদেরকে কেন আপনার এত অ্যালার্জি? ওরা কম কষ্ট করে এটা শিখেছে। আপনাদের কারণেই এই সমস্ত মিথ্যা হাদিস প্রচার হচ্ছে, যেহেতু আপনারা নিজেরা ঘোষণা দিয়েছেন নবীর হাদিস তো সব হাদিসই। এই হলো আপনাদের দুরবস্থা, এবং এটার কারণে আমাদের বাংলাদেশের ধর্মীয় অবস্থা মারাত্মক পর্যায়ে পৌঁছেছে। এবং গবেষকরা বলেছেন আমাদের দেশের শতকরা 70% রুগী হলো আপনার ভুল ঔষধের মাধ্যমে, প্রেসক্রিপশনের মাধ্যমে। আমি বলবো আমাদের সমাজের শতকরা 70% ধার্মিকতা হচ্ছে আপনাদের মতো এই ভুল ইনফরমেশন যারা এক্সপ্রেস করেন, যারা সমাজে প্রচার করেন, তাদের কারণে এই মানুষগুলো রুগ্ন। এদেরকে সুস্থ করতে গেলে আপনাদেরকে আগে চিকিৎসা করা ছাড়া কোনো বিকল্প নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আর তার আসমা হোসনার ওসিলা ধরে যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের উপরে রয়েছেন, আল্লাহ আরশে আজিমের উপরে রয়েছেন, এটাই চিরসত্য। কালকে একটা আপনাকে বলেছিলাম যে স্বপ্ন দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আর আজকে আরেকটা বলি যে আপনি আমিন বলেন যদি আপনার সাহস থাকে, যে আমি বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আরশে আজিমের উপরে না থাকেন তাহলে পরে আল্লাহ যেন আমাকে শাস্তি দেন মানুষের সামনে দুনিয়া থাকতেই।
আর আপনি বলেন যে আল্লাহ রব্বুল আলামিন যদি সর্বত্র না থাকেন তাহলে আপনাকে যেন আল্লাহ রব্বুল আলামিন শাস্তি দেন, এই দোয়া করেন অথবা এই দোয়ার উপরে অন্তত আমিন বলেন। বুকের পাটায় কতটুকু জল আছে আমরা দেখব। সঠিক আকীদাকে নিয়ে আর কোনোদিন কটাক্ষ করবেন না, সুন্নাহকে নিয়ে আর কোনোদিন চুলকানির মতো কোনো আচরণ করবেন না, এবং সুন্নাহ অনুসারী তৌহিদের ঝান্ডাবাহীদেরকে নিয়ে আর কোনোদিন কটু মন্তব্য করবেন না। আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে শিখুন। কোরআন থেকে কোরআনের জ্ঞান এবং হাদিস থেকে হাদিসের জ্ঞান, আর সবগুলোকে সালাফে সালেহিনদের সেই বুঝ এবং কর্মপন্থা অনুযায়ী আহরণ করার চেষ্টা করুন। আপনি যে ভণ্ডদের পেছনে ছুটে চলেছেন এদের থেকে তওবা করুন আল্লাহর ওয়াস্তে, তা না হলে আপনার পরকাল অন্ধকার, দুনিয়াতেও আপনি অপমান হবেন অনিবার্য। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝ দান করুন, সত্যের মহান রব্বুল আলামিন লালনকারী হওয়ার তৌফিক দান করুন, সত্যের ধারক বাহক হওয়ার তৌফিক দান করুন, সত্যের অনুসারী হওয়ার তৌফিক দান করুন, সত্যের প্রচারক হওয়ার তৌফিক দান করুন, এবং সত্যকে আমরা যেন মানুষের মাঝে এটাকে আরো বেশি এর বার্তা বিলিয়ে দিতে পারি, এর বাওয়া, এর হাওয়া এবং এর আবহাওয়া বইয়ে দিতে পারি, এবং এর মাধ্যমে আল্লাহ আমাদের দুনিয়া আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি সাহায্য করেন, সম্মান দেন এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় পাত্রে পরিণত করেন। আল্লাহ পাক এই পৃথিবীবাসীর উপর থেকে করোনাকে দূর করে দেন এবং কোরআন সুন্নাহর আমাদেরকে একনিষ্ঠ খাদিম হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।